Hello guys, good evening guys. আজকে আমরা যাব আমাদের আমহার্স্ট স্ট্রিটে আম উৎসব উপলক্ষে। ব্যাপারটা হচ্ছে যে <clears throat> মেঘু তুমি ঢুক যা। ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের আমহার্স্ট স্ট্রিটে আম উৎসব, তো আমরা খুব উত্তেজিত যে ফ্রিতে আম পাওয়া যাবে। সরি, খুব সাইনি তুমি চলা। তো সাইনি তুই কিছু বলতে চাস?
না, কিচ্ছু না, আমি শুধু কানে দিতে চাই তোকে পড়বার জন্য।
ও thank you. দাঁড়াও একটু ভিডিওটা। সো গাইজ, আমরা এতজন মিলে বেরোচ্ছি আজকে আমহার্স্ট স্ট্রিটে, মানে আমরা আমহার্স্ট স্ট্রিটে থাকি কিন্তু তাও আম উৎসবে যাচ্ছি।
আমরা আমার স্ট্রিট মেন আমার স্ট্রিটে যাচ্ছি।
আমাকে দেখাচ্ছে না কেন?
এই তো লে ঢুক ঢুক। ঠিক আছে, তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি যে আমরা কি কি করতে চলেছি। হ্যাঁ, কোনো প্রবলেম? তো গাইজ দেখতেই পাচ্ছ, এখন নামটা লিখে নি পট।
তাহলে কোথায় যাচ্ছি সবাই?
এই আম উৎসব।
আম উৎসবে। তাহলে অন্য কিছু কিউআর কোডে কিছু।
मेघू किसका वेट कर रही है तू?
लोग मेरे को मार देंगे यार, क्या सड़क है ये,
ধন্যবাদ। এখানকার
ए भाई, এখানে কিছু একটা অন্য কিছু হচ্ছে ভাই।
अबे यार, ये तो आम उत्सव निकला ही नहीं, आम कहाँ है?
आम क्या उस वहां पे लटका रहेगा क्या?
করো দিয়া দি, তাহলে তোমার বেশি ভিউজ আসবে।
এলাকার লিডার
না আবার
মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে একটা করে পাঁচ লাইন।
সফল যে প্রস্তাব
हट
मेरे को कुछ नहीं आता।
এভাবে বক্তব্য রাখেন।
এরপর বলবে वो लड़की का आईडी दे दो, वो कलर की टॉप
আপনি এখানে আছেন
ফ্রিতে ফ্রিতে আম পেলে সত্যি ইনস্টাগ্রামে পোস্ট করবে
की। না দেখি।
আমাকে যে এমপি বা এমএলএ দীর্ঘদিন একসাথে রাজনীতি করেছি, বিদ্যাসাগর করেছে, অঞ্জন থেকে শুরু করে প্রতাপ সিং থেকে ঈশ্বর সিং থেকে শুরু করে থেকে সবাই
চুপ কর মা।
আমি ঠিক
অ্যাসেম্বলিতে আলোচনা হচ্ছিল
হ্যাঁ
আমি ঠিক জায়গাটা বলছি।
যে তুমি আমার সঙ্গে যাবে না, নয়না সদাগর সবাই আমি যাবো
হ্যাঁ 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 হ্যাঁ, বলেছে ব্লগিং করতে। এই মা, এটা লাইন পড়েছে।
আমি সবাই যাবো। এবং এত সুন্দর অনুষ্ঠান এলাকার প্রতিটা মানুষ আছে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা কিরকম হয়েছে।
আমি আশা করবো লোকসভা যেভাবে আপনাদের সাহায্য করে আগামী করছে তার আছি।
একটা আম পাবো কিনা সন্দেহ। আমরা লাইন দিতে চলে এসেছি ভিখারি। আর দেখো অপর্ণা হাই করছে, আইডিটা মেনশন করে দেবো।
সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
ভাই সাহেব, মেঘু লাইন দেনা স্টার্ট কর
लाइन स्टार्ट कहाँ से होती है?
ধন্যবাদ শ্রী
দে।
अबे लाइन स्टार्ट कहाँ से होती है तब ना।
অশোক দেব মহাশয়কে তার মূল্যবান বক্তব্য।
সেটাও ঠিক।
প্রকাশ যোশী মহাশয়।
গাইজ লাইন দেখে বুঝে গেছি যে আজকে আর কোনো আশা নাই।
এটা বড় লাইনটা দে।
তোমরা লাইনটা শুধু দেখো কোথায় শেষ হয়েছে আর কোথায় শেষ, মানে কোথায় শুরু আর কোথায় শেষ।
আমরা প্রত্যেকেই উপস্থিত হয়েছি।
এই জন্মে জানি না পাবো কি না, কিন্তু তাও প্রচেষ্টা চালায় রেখেছি।
কোথায় গেল?
বহু পুরনো বন্ধু পিয়ালকে আন্তরিক ধন্যবাদ জানাই। কলকাতা
সম্মানিত মহিলা উপস্থিত রয়েছেন
লাইন না পাওয়াই ঘুরছি গাইজ।
সুধাংশু দে, সম্পাদক, পাবলিশার এন্ড বুকসেলার গিল্ড। আমরা আনন্দিত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
মনীষা তার এক্সের সাথে ফটো তুলছে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় আমরা
কেমন লাগছে আপনার?
ও যদি দেখে না ভিডিও করেছি, এখন হাতে পায়ে জড়বে ডিলিট কর।
বরণ করে নেব মাননীয় সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
আমি করে দিচ্ছি, সেটা করে নিচ্ছি, সেটাই বলছি। আমার ফোন ছাড়, পালা, কিছু করিনি, ছাড়।
এখানে ঝগড়া হচ্ছে গাইজ ফোন নিয়ে।
আমাকে কেন বলছিস পোস্ট করার কথা?
মনীষা তুই রেকর্ড হয়ে গেলি।
এই
মনীষা কিছু বলতে চায়।
আম উৎসব পক্ষ
মনীষা তুই কি বলতে চাস?
আমার খিদা পাচ্ছে, আমি কিছু বলতে পারছি না, আমার খিদা পাচ্ছে, আমার খিদাই পাচ্ছে।
থেকে তাকে আন্তরিক অভিনন্দন। আমরা আনন্দিত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়
গাইজ অনেকক্ষণ হয়ে গেছে, এখনো আমরা খাইতে পাই নাই। সায়নী তোর রাগ লাগছে?
আমার একটু করে রাগ লাগছে না, মজা লাগছে।
মন্ত্রী ডক্টর শশী পাঁজা মহাশয়।
Happy birthday to you. Happy birthday, happy birthday.
এগুলো পোস্ট করবে
হ
তো পারবো না আমি।
গাইজ বলছি যে দেওয়া শুরু হয়ে গেছে, আশা করি কিছু না কিছু তো খেয়ে যেতে পারবো।
ইন্দ্রনীল কুমার মহাশয়
হ্যাঁ তো তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে যেতে পারছি, সরি ভাড়ে নিয়ে যেতে পারছি ফ্রি কা খানা। সায়নের খুব মজা লাগছে, সায়নের খুব মজা লাগছে। মনীষা তোর মজা লাগছে? সালা আমাকে এখনই ফোনটা কাটে ছুড়ে দেবে, বলবে আপনার মেনুগুলো দেখে নিন। এখানে দিচ্ছে আমের চপ, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি, দাঁড়ান বডিগার্ড আছে এখনই থাপড়াই দিবে।
ও আসছে, ওকে বের করতেই মজা লাগে।
গাইজ এখানে দিচ্ছে আম সন্দেশ। গাইজ বলা ছাড়তে হবে, সম্মানীয় ব্যক্তি এখানে আম সন্দেশ দিচ্ছে। আমরা অনেক ঝামেলার মধ্য দিয়ে অবশেষে পেতে চলেছি। লাইনটা এখনো অনেক বড়।
কোথায় কে বলে?
আমার কথা আশা করি তোমরা সবাই শুনতে পাচ্ছ। জীবনে কোনোদিনও ব্লগ করি না তো, তো গাইজ মনীষা ঠেলছে, আমার কাছে প্রুফ আছে।
মূল্যবান বক্তব্য। কথায় আমাদের আমরা আনন্দিত, আমাদের মাঝে আমরা পেয়েছি শুভনেত্রী মাননীয় প্রিয়দর্শিনী ঘোষ মহাশয়কে।
গাইস লাইনটা একবার দেখো।
প্রিয়দর্শিনী ঘোষ মহাশয়কে আমরা বরণ করে নেব।
এবার আম rasgulla. Rasgulla is my favourite because I am also rasgulla. Guys দেখুন ওখানে রিপোর্টাররাও এসছে, আমিও একটা রিপোর্টার, ঠিক আছে कोई बात নেই, আমি রিপোর্টারের থেকে আগে পোস্ট করবো ভিডিও। গাইস রসগোল্লাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে,
আমার ভিডিও এদিকে আমার এসে জিজ্ঞাসা করে খুব ভালো লাগছে বলবে।
খুব ভালো লাগছে রসগোল্লাগুলো দেখতে। বিনা লাইন মে লাগে পি রही है, লোভ লাগছে গাইস। তো রিপোর্টারদেরকে আগে দিয়ে দিচ্ছে, আসলে ওরা অনেক কষ্ট করে তো তাই। আমিও ভিডিও করছি, আমাকেও আগে দিয়ে দেওয়া উচিত ছিল, कोई बात নেই। আম কুলফি, আম কুলফি। আমাদের সাথে বেইমানি হয়ে গেছে, যে কাকিমা এত সক্ষণ ঝগড়া করছিল আমাদের হয়ে, সে আগে চলে গেছে লাইন ভাগে।
চিটিং করে দিয়েছে, চিটিং, চিটিং বাজ কাকিমা, চিটিং বাজ কাকিমা।
চিটিং চিটিং। আম পোড়া শরবত আর লাস্টে আম, ওটা দেখাতে পাচ্ছি না, অনেক ভিড় আছে, ঠিক আছে পরে দেখাবো একবার। ফুর্তি গাইস, ফুর্তি, খাবার আনন্দের ফুর্তি।
খাবার কম ফুর্তি বেশি, খাবার কম ফুর্তি বেশি।
মনিতা নাচ করে দে, লাইনে পাই গেছিস।
ভাই ওই আন্টিটা আগে চলে গেছে।
এই নেবে 10 10 করলাম।
ওই তো আমাদের পেছনে ছিল।
জানো না মা, জোরে জোরে যখন ইয়ে পেরাবে
আন্টি তোমার
বুঝলি, जब वो आंटी सामने चला गया, वो जब फिर जाएगा उसको बोलेगा।
আমরা পেয়ে গেছি কিন্তু 10-15 মিনিটের মধ্যে।
এটা কি একদিনই থাকে?
গাইস আমরা অ্যাট লাস্ট খেতে পেরে গেছি, লাস্ট বাইট চলছে। সায়নীর মুখের অবস্থা দেখ। সায়নী কেমন লাগলো এতক্ষণ লাইন দিয়ে?
খুব ভালো, 1 ঘন্টা লাইন দিয়ে পেয়েছি, সব খেয়েছি,
এটা জি 24 ঘন্টাকে বলতে হতো সালা।
সব খেয়েছি, সব টেস্টি লেগেছে, সব টেস্টি,
না অন্য কাউকে জিজ্ঞাসা করছিল, আমাদের পাশের পুরা।
বাহ বাহ।
মানে 1 ঘন্টার ফল ওটা।
গাইস আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, সবাই মাথা খারাপ করছে।
থামান, আমাদের হোস্টেলে নতুন জলের পিউরিফায়ার দেওয়া হোক, আমাদের ওখানে জল আসছে না।
আমাদের কাটবি। হ্যাঁ ঠিক, এটা বলতে হতো। বলবো দেখুন আমি কলকাতা ইউনিভার্সিটি হোস্টেলে থাকি।
হ্যাঁ গাইস একটা ইম্পর্টেন্ট কথা, যদি আপনারা কেউ জলের কি,
যদি কেউ জলের ওয়াটার পিউরিফায়ার চেঞ্জ করে দেওয়া হোক, বারবার খারাপ হয়, কাজ করে না।
হ্যাঁ যদি কেউ ওয়াটার পিউরিফায়ার চেঞ্জ করতে জানেন তাহলে একটু আমার হোস্টেলে যোগাযোগ করবেন, আমার স্ট্রিটে আমাদের হোস্টেল। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, tata bye bye, see you. ঠিক।